আরজিকরের ঘা এখনো শুকোয়নি, এর মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, প্রায় 26,000 চাকরি বাতিল। বিক্ষোভ সামাল দিতে গিয়ে পুলিশের লাঠি, এমনকি লাথিও। যে ঘটনা নিয়ে অস্বস্তিতে পুলিশ প্রশাসন। শিরোনামে কলকাতার Kasba DI Office. বুধবার এখানেই চাকরিহারাদের জমায়েতে পুলিশ লাঠি চালায়। পুলিশ যে ঘটনাকে হালকা বল প্রয়োগ বলে উল্লেখ করে। কসবার ডিআই অফিসের ঘটনায় কোথাও কি কোনো প্ররোচনা ছিল, নাকি পুলিশ চোখ বন্ধ করে হালকা বল প্রয়োগ করে? অবস্থান ব্যাখ্যা করতে এক্স হ্যান্ডেলে পোস্ট করে Kolkata Police. কি রয়েছে সেই পোস্টে?
পেট্রোল নিয়ে আয়, জ্বালিয়ে দেব। পেট্রোল নিয়ে আয়, জ্বালিয়ে দেব। পেট্রোল নিয়ে আয়, জ্বালিয়ে দেব।
পুলিশের পোস্ট করা একটি ভিডিওয়ে দেখা যাচ্ছে এক বিক্ষোভকারী বলছেন, পেট্রল নিয়ে আয়, জ্বালিয়ে দেব। যদিও ভিডিওটির সত্যতা Anandabazar.com যাচাই করেনি।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
আরও একটি ভিডিওয়ে দেখা যাচ্ছে অভিযুক্ত পুলিশ অফিসারকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছেন বিক্ষোভকারীরা। এই ঘটনার পরেই কি হালকা বল প্রয়োগ?
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
আমাদের ছজন ইনজার্ড হয়েছে, একজনের ইঞ্জারি অনেকটাই বেশি আছে। কোনোভাবে পুলিশ কারো আগেনস্ট নেই, পুলিশ বাধ্য হয়ে কোনো অ্যাকশন নিয়েছে।
This type of situation is totally undesirable. It should never happen. We respect teachers. Police personnel উপরে যদি কেউ আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে।
চাকরি চাইতে গিয়ে পুলিশের লাথি, সমাজ মাধ্যমে এই প্রশ্নে তোলপাড়। এই আবহে সামনে এসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয় এক শিক্ষককে হেনস্থার ভিডিও। ভিডিওর ফুটেজ দেখে পুলিশের লাঠি চালানোর যুক্তি মেনে নিলেও লাথি মারার যুক্তি কি মানা যায়? প্রশ্ন থাকছেই।